আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের একাদশ অধ্যায় গণিত তথ্য উপাত্ত, এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সৃজনশীল কোনগুলো আসবে, কোন দুইটা অঙ্ক করলে তোমরা দুইটা অঙ্কই কমন পাবা সৃজনশীল। তোমরা জানো যে 5টা সিকিউ আসে, তার মধ্যে তথ্য উপাত্ত এখান থেকে দুইটা অঙ্ক আসে। তোমরা চাইলে এখান থেকে দুইটা অঙ্ক অ্যান্সার করতে পারবা। আর এই অধ্যায় খুব ইজি, এই অধ্যায়ে তুমি ভালো করে করতে পারলে 20-এ 20 পেয়ে যাবে। হ্যাঁ, তোমার জন্য পাশ করা খুব ইজি হয়ে যাবে। যে টপিকগুলো পড়তে হবে, যে অঙ্কগুলো করতে হবে, দেখো পরিসংখ্যানের উপাত্ত এটা ভালো করে পড়বা, ক নম্বরে দিতে পারে। পরিসংখ্যানের উপাত্ত হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে প্রাথমিক উপাত্ত, এটাকে আবার বলা হয় প্রত্যক্ষ উপাত্ত, মাধ্যমিক উপাত্ত 2 নম্বর, বা এটাকে পরোক্ষ উপাত্ত বলা হয়। তারপরে প্রাথমিক উপাত্ত মাধ্যমিক উপাত্ত কাকে বলে বই থেকে পড়ে নিবা। অবিন্যস্ত আর বিন্যস্ত উপাত্ত পড়ে নেবা। অবিন্যস্ত হচ্ছে তোমাদের এলোমেলো, হ্যাঁ, উপাত্ত, আর বিন্যস্ত উপাত্ত হচ্ছে সাজানো যেগুলো আছে ওইগুলো হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এগুলো পড়ে নেবা তোমরা, এগুলো পারো। হ্যাঁ, তারপরে দেখো এই যে পরিসর নির্ণয়ের সূত্রটা ভালো করে পড়বা, বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1। হ্যাঁ, এটা ভালো করে করবা। অঙ্কটা আসবে পরীক্ষায়, ক নম্বরে দিতে পারে, পরিসর নির্ণয় করো। তারপরে তোমাদের যে দুইটা সৃজনশীল ভালো করে করতে হবে, তোমাদের এক শিখতে হবে আয়তলেখ অঙ্কন করো, হ্যাঁ এটা শিখতে হবে, গ নম্বরে দিবে। তো তোমরা এখানে যে 20 নম্বর অঙ্কটা আছে এটা যদি ভালো করে পারো, আশা করছি এ নিয়মের একটা অঙ্ক আসবে পরীক্ষায়। উপাত্ত কত পারো কি কি, 5 শ্রেণী ব্যক্তি নিয়ে বা শ্রেণী ব্যবধান নিয়ে সারণী তৈরি করো, এটা ভালো করে করবা। প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন, আয়তলেখ খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে করবা। এই অঙ্কটা পর থেকে মাস্ট বি করবা 20 নম্বরটা। তারপরে এখান থেকে তোমরা যে 14, হ্যাঁ, গণসংখ্যা সারণী তৈরি মানে কমন অনুসারে সাজাও, এটা করবা। এগুলা করলে কমন পেয়ে যাবা। একটা আয়তলেখ আসবে আর একটা আয়তলেখ ছাড়া আসবে। ধরো বলবে যে ক নম্বরে দিতে পারে পরিসর কাকে বলে বা অবিন্যস্ত উপাত্ত কাকে বলে, বিন্যস্ত উপাত্ত কাকে বলে। খ নম্বরে দিতে পারে মানে কমন অনুসারে সাজাও, মানে ছোট থেকে বড়। গ নম্বরে দিতে পারে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো, হ্যাঁ, তখন আর আয়তলেখ দিবে না। এভাবে তোমরা করো, আশা করছি এখান থেকে কম পাবা। দুই নিয়মে দুইটা অঙ্ক করলে সারবে। এই নিয়মের একটা করবা, আয়তলেখ শিখবা কিভাবে করতে হয়, নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয় এটা শিখবা। হ্যাঁ, আর ক নম্বরে একটা সংজ্ঞা দিয়ে দিবে, ধরো পরিসর কাকে বলে, বা পরিসরের সূত্র লিখো, বা অবিন্যস্ত উপাত্ত কি, বা উপাত্ত কাকে বলে, এভাবে দিতে পারে। হ্যাঁ, তো ভালো করে পর থেকে করবা, আশা করছি এখান থেকে কমন পাবা ভালো করে করতে পারলে। আর আমরা তোমাদের সাজেশন দিব প্রত্যেক অধ্যায়ের, এভাবে দিয়ে দিব, এই জন্য প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।